গুলটা গ্লোজিং পিঙ্ক জুসটা আমি 7 দিন খেয়ে অনেক অনেক কিন্তু পরিবর্তন আসছে আমার ফেসের, অনেক সুন্দর সফট এবং নরম হয়েছে। চোখের নিচ দিয়ে একটু কালো কালো দাগ ছিল, সব কিছু একটু পরিবর্তন হয়ে যাচ্ছে, কারণ সব সময় শুটিং করতে হয়, সব সময় কাজে গিয়ে কিন্তু রোদে যেতে হয়, বিভিন্ন সময় পানিতেও ঝাঁপ দিতে হয়, বিভিন্ন সময় রোদ্রে বৃষ্টি কাদা সব কিছু আমাদের কাজ করতে হয়। যার কারণে এই গুলটা গ্লোজিং পিঙ্ক জুসটা, গুলটা গ্লোজিং পিঙ্ক জুসটা আসলে অসম্ভব সুন্দর এবং শরীরের জন্য খুবই আরামদায়ক। তো আমি খাচ্ছি, আপনিও খাবেন, খেয়ে দেখবেন। এই যে 30টা প্যাকেট কিন্তু থাকে, দেখেন আপনি পুরা এক মাস খেয়ে নিতে পারবেন এই পিঙ্ক জুসটা, অনেক সুন্দর। আমি আজকে 7 দিন খাইছি, খাওয়ার পরে অনেকটাই পরিবর্তন পাচ্ছি, খুব সুন্দর। একটি করে প্যাকেট প্রতিদিন সকালে খালি পেটে অথবা রাত্রিবেলা খাবার পরও খেতে পারবেন। ত্বকের হালটা খুব খারাপ হয়ে গিয়েছিল, পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে বিভিন্নভাবে কিন্তু আমি অ্যাডে দেখেছিলাম এই পিঙ্ক জুসটা। তো আমি অর্ডার করেছিলাম, 2 দিন পরে অর্ডারটি কনফার্ম হয়েছে। অনেক সুন্দর, তো সবাই খাবেন।